আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন মামি আমরা হাঁটতেছি। আমরা কিন্তু আজকে একটু বেরিয়েছি পার্কের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে নওগাঁ জেলা পরিষদ পার্ক। তো পার্কের ভেতরে প্রবেশ করে গেলাম। ভেতরে যেয়ে দেখি চারিপাশেই কেউই ছিল না, একদমই ফাঁকা ছিল। খুবই ভালো মনোরম পরিবেশ। আপনাদেরকে চারিদিকটাই আমি দেখাচ্ছি, খুবই ভালো, খুবই সুন্দর, বাচ্চাদের নিয়ে ঘোরার মতো একটা জায়গা। তো মেয়েকে বলতেছি সামনে যাও, সামনে যেয়ে হাঁটতে শুরু করো। তো সে আবার দৌড় দিচ্ছে দুইজনকে দেখে। তো আমি ভাবলাম তুমি ভয় পাইছো? তো বলতেছে হ্যাঁ ভয় পাইছি। আমি সাথে আছি তাও তোমার ভয় লাগে। তো এই যে পার্কের ভেতরে যে পুকুরটা ছিল, এত পানি ছিল না। এই যে বর্ষা মানে বৃষ্টি হওয়ার কারণে এত পানি হয়েছে। এখানে মাছ দেখাচ্ছিলাম, মাছ হচ্ছে আমাকে দেখে একদম পালাইছে। এখানে একটা চ্যাংয়ের মাছ ছিল। আর এই যে বাচ্চারা এখানে এগুলাকে যে কি বলে জানি না, তো ওরা এটা হচ্ছে বিকাল করে এখানে প্র্যাকটিস করে। আর এই যে আমার মেয়ে এখানে দোলনা খাইতে এসে দেখে যে একটা দোলনা চড়া যাবে না, মানে সবগুলোর নিচে পানি। তো ওর দেখে তো মন খারাপ হয়ে গেছে। সে এখন হাঁটতেছে মাঝে হাত দিয়ে, সে বলছে বাদাম খাবো। তারপরে আমি বলছি চলো মামার কাছে যাই, মামার কাছে যেয়ে তুমি কী খাবে সেটা তোমাকে দেবো। তো ও বলতেছে আমি আমড়া মাখা খাবো। ঠিক আছে, মামাকে বললাম যে মামা আমড়া মাখা দেন, ঝাল কম দিয়েন, কারণ আমার মেয়ে ঝাল কম খায়। তারপরে মামা দিয়ে দিল। অবশ্য আমড়া মাখাটা অনেক টেস্ট ছিল, খুব ভালো ছিল। এই যে আমি আবার এখানে ঝালমুড়ি নিয়ে নিলাম। তো ঝালমুড়িটাও টেস্ট ছিল। তো ভিতরে আবার চলে আসলাম, এসে বসে মামি আমরা দুজন উপভোগ করতেছিলাম আর সুন্দরভাবে খাচ্ছিলাম। মেয়ে আমাকে খাওয়া দিচ্ছিল। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।